এটা হচ্ছে রামগঞ্জ পৌরসভার রাস্তার অবস্থা। দাঁড়ান দাঁড়ান দেখাই। এই যে দেখেন, এই যে আমাদের রামগঞ্জ উপজেলায় প্রতিটা ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে রাস্তা এইরকম, নাহলে এর চেয়েও আরো খারাপ। এই যে লাস্ট 18 বছর ধরে কেউ ঠিক করে না, এই প্রশাসনও ঠিক করে না, এলজিইডিও ঠিক করে না, এই সড়ক ডিপার্টমেন্টও ঠিক করে না। প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে, সব জায়গায় এরকম অবস্থা। মানুষজন চলাফেরা করতে কি যে সমস্যা, এই লাস্ট এক বছরেও কেউ ঠিক করে নাই, আর 15 বছরে আওয়ামী লীগ সরকারেও ঠিক করে নাই, আর তত্ত্বাবধায়ক সরকারের সময়ও ঠিক করে নাই। মানুষজন চলাফেরা করতেই পারে না। এটা হচ্ছে রামগঞ্জ পৌরসভার রাস্তার অবস্থা।